হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আগের তুলনায় তো অনেক ভালো আছি। কদিন যা শরীর খারাপ গেল সে তুলনায় তো অনেক বেটার আছি, একটু সবাই সুস্থ হতে পেরেছি। তো আজকে নিয়ে চলে এসেছি মায়ের মতো ডিমের ঝোল। ডিমের কারি নয় কিন্তু ডিমের ঝোল, মানে আগেকার দিনের মানুষরা যেরকমভাবে খেত আর গ্রামের মানুষরা যেরকম খেত সেইভাবে ডিমের ঝোল। তাই আমি ডিমের ঝোলই লিখেছি। আমাদের এখানে কিন্তু ডিমের ঝোলই বলা হতো, কারণ কারি হলে একটু কিন্তু শুকনো শুকনো টাইপের বা গ্রেভি গ্রেভি টাইপের হয়, তো ঝোল কিন্তু অনেকটা রস রেখেই হয়। তো সেরকমভাবে বা ডিমের মানে জলের পরিমাণটা বেশিই থাকে, তো সেরকম ধরনের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি কিন্তু ডিমগুলোকে সিদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো একটা দুটো ডিম কিন্তু একটুখানি মানে ঠিকঠাক হয়নি, তো সেক্ষেত্রে আমার ছাড়াতে একটু প্রবলেম হয়েছিল। তো ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নেওয়ার পর একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ওতে একটু নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব। তো আমি ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছিলাম। তো আর পাশে কড়াই গরম হতে মানে কড়াইয়ের তেল গরম হতে অলরেডি ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো তো ডিমগুলোকে একটু ভেজে নেব। তো ছখানা ডিম আছে, ছখানা ডিম মানে আমাদের কিন্তু দুবেলা রান্না, কারণ আমরা কিন্তু একটা সিঙ্গেল করেই ডিম খাই, কারণ শরীরের জন্য আমার ডিম খাওয়া তেমনভাবে মানে বারণই আছে, তো খুব বেশি ডিম খাই না। তো সপ্তাহে একটা দুটো ডিম এইভাবেই খাই। তো দেখো ডিমগুলোকে একটু ভেজে নেব। তো এটা কিন্তু ডিমের কষার ক্ষেত্রেও আমরা জেনারেলি কিন্তু ডিমগুলোকে ভেজে নিই। তো ডিমগুলোকে ভেজে নিচ্ছিলাম। এবার তোমরা বলবে আমি কেন রান্না করছি, তো মৌলির তো শরীর খারাপ, মৌলিকে আমি রান্নাটা খুব একটা করতে দিই না, তো সেই জন্য আমি রান্না করি। ও কিন্তু আমাকে সমস্ত হেল্প করে দেয়, কিন্তু ওর যেহেতু আগুনের কাছে যাওয়া একটু রেস্ট্রিকশান আছে, তাই আমি রান্না করি। তো অনেকের প্রশ্ন হতে পারে যে তুমি কেন রান্না করো সব দিন, বৌদি কেন করে না বা দিদিভাই কেন করে না। তো দিদিভাই বা বৌদি করে না এই কারণে ওর শরীর খারাপ। দেখো ও যদি অসুস্থ হয়ে পড়ে তাতে কিন্তু আবার পরিবারের উপর অনেক রকম ঝড় চলে আসবে, তাই আমি ওকে একটু সাবধানে রাখার চেষ্টা করি। এরপরে কিন্তু একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। তো তেলের মধ্যে রসুন এবং পেঁয়াজটাকে আমি কিন্তু একটু কষিয়ে নেব এবং টমেটোটা ওর মধ্যে দিয়ে দিয়ে তারপরে আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো এবং নুন দিয়ে ভালো করে দেখো আমি কিন্তু ভেজে নেব বা কষিয়ে নেব। তো আগেই বলি, বেশি পরিমাণে কিন্তু মশলা এখানে ব্যবহার হয় না, কারণ আগেকার দিনে কিন্তু মানুষজন প্রচুর পরিমাণে তেল মশলা খেত না। তো সেইভাবেই কিন্তু রান্নাটা করার চেষ্টা করেছি, প্রচুর পরিমাণে কিন্তু তেল মশলা ব্যবহার করার চেষ্টা করিনি। আর আমরা কিন্তু একটু গ্রামের স্টাইলেই খাই, প্রচুর পরিমাণে তেল মশলা খাই না। তো যে যে রান্নাগুলো একটু লাল লাল ঝাল ঝাল করে করি, তো সেগুলো একটু তেল মশলা দিয়ে হয়, কিন্তু জেনারেল রান্না কিন্তু আমরা জেনারেলভাবেই করি, খুব পরিমাণে তেল মশলা কিন্তু ব্যবহার করি না। তো সেইভাবে এবার একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন তেলটা একটু ছাড়া ছাড়া হয়ে যাবে তখন কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোও আমি ভেজে রেখেছিলাম। আমাদের কিন্তু ডিমের ঝোলে আলু দেওয়া হয়, আলুগুলো ছোটো ছোটো ডুমো ডুমো করে কাটা থাকে, তো সেই আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। তবে আগেই বলবো মার মতো ঠিকঠাক হয় না, তো মার এই রেসিপিটাও মা খুব ভালো করতো, কি এমন একটা টেস্ট হতো যেন অমৃতের মতো লাগতো। এখন কিন্তু সেভাবে হয় না। আর আগে বাড়িতে প্রচুর পরিমাণে ডিম হতো না বলে যেদিন ডিমের ঝোল হতো আমাদের ক্ষেত্রে প্রচুর ধরনের কিন্তু একটা আনন্দ হতো। আর তখন কিন্তু এত পরিমাণে চিকেন কিন্তু বাড়িতে হতো না। তো দেখো তারপর আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে আলুগুলো ওর মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি ওতে দিয়ে দেব একটু বেশি পরিমাণে জল। তো জলটা বেশি দেওয়ার কারণ আমি আগেই বলেছি এটা কিন্তু ডিমের কষা না, এটা ডিমের ঝোল। তো সে জল দিয়ে দেওয়ার পর কিন্তু ডিমগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো। বলো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে? তো আমার মায়ের রান্নাগুলো আমি তোমাদের সঙ্গে কখনো কখনো শেয়ার করি, যখন যখন আমি যেদিন যেদিন একটু অন্য রকমের রান্না করি তখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এইভাবেই আমার সঙ্গে থাকো, জুড়ে থাকো, ভালো থাকো এবং কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট এবং খুব ভালো থেকো। টাটা।